কীভাবে না আসতে একটু দাও না রে ভাই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল রাত থেকেই দেশের অবস্থা অত্যন্ত নাজুক। এই পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতির মোকাবেলায় সরকার কিন্তু সকাল থেকেই সারা দেশব্যাপী সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। যদিও কুমিল্লা শহরের সকালে সেনাবাহিনীর গাড়ি কয়েকটা চক্কর দিলেও এখন কিন্তু কোনো গাড়ি চোখে পড়ছে না। তো এভাবে প্রতিটি মার্কেট এবং দোকানপাট কিন্তু একেবারেই বন্ধ রয়েছে রাস্তায়। তবে কিছু কিছু মানুষ তার প্রয়োজনে বাইরে বের হলেও মানুষের মানুষের বের হওয়ার সংখ্যা একেবারেই কম। আমরা এই মুহূর্তে মনোহরপুর আছি, মনোহরপুর পার হচ্ছি। যদিও এটা অফলাইন ভিডিও করছি, কারণ এখন অনলাইন নাই। আপনারা জানেন যে কয়েকদিন যাবৎ ইন্টারনেট স্থবির হয়ে আছে। জাতীয় ডাটা যে সার্ভার, সেই সার্ভার নষ্ট হওয়াতে ইন্টারনেট একেবারে বন্ধ, বিচ্ছিন্ন হয়ে আছে। আমরা এখন রাজগঞ্জ বাজার অতিক্রম করছি। শহরের গুরুত্বপূর্ণ রাস্তা রাজগঞ্জ সাথীপট্টি। সাথীপট্টির অবস্থাটা এরকম। মজুমদার জুয়েলার্স, এটি একটা অফলাইন ভিডিও, নামাই দেন রে ভাই। হ্যাঁ, জুয়েলারি হাউস।